সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। ইসলাম শুধু একটি ধর্মই নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি সার্বজনীন ও সর্বকালীন বিধিবিধানের সমষ্টি। বিশ্বাসগত বিষয়গুলোর পাশাপাশি মানব জীবনের আচরণগত সমস্ত দিকও ইসলামে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা মানবজাতির সর্বাধিক কল্যাণের জন্য নানা বিধিবিধান ও আচরণ আচার আচরণগত দিক নির্দেশনা প্রদান করেছেন। মহান আল্লাহ প্রদত্ত এসব বিধিবিধানকেই শরীয়ত বলা হয়। আল্লাহ তাআলা ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মেনে চলা, সকল কাজে তাদের আনুগত্য করা শরীয়তের অন্যতম দাবি। এগুলোর পরিপূর্ণ আনুগত্য ও অনুসরণের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের সার্বিক সফলতা লাভ করা যায়। এ অধ্যায়ে আমরা ইসলামী শরীয়তের পরিচয় ও গুরুত্ব সম্পর্কে জানব। পাশাপাশি শরীয়তের উৎসগুলো সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা লাভ করব। এ অধ্যায় শেষে আমরা শরীয়ত ও শরীয়তের উৎসের ধারণা এবং প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারব। কোরআন হাদিসের সংরক্ষণ ও সংকলনের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করতে পারব। মাক্কি ও মাদানী সূরার সংখ্যা ও বৈশিষ্ট্য বর্ণনা করতে পারব। কোরআন তেলাওয়াতের গুরুত্ব ও মাহাত্ম্য বর্ণনা করতে পারব। নির্বাচিত সূরাগুলো শুদ্ধভাবে মুখস্থ বলতে পারব। নির্বাচিত সূরাগুলোর অর্থ, পটভূমি অর্থাৎ শানে নজুল, শিক্ষা বর্ণনা করতে পারব। কোরআনের নির্বাচিত সূরাগুলোর শিক্ষা নিজ জীবনে প্রয়োগে উদ্বুদ্ধ হব। নির্বাচিত দশটি হাদিসের অর্থ ও শিক্ষা বর্ণনা করতে পারব। ধৈর্য ও সহিষ্ণুতা অর্জনের ক্ষেত্রে হাদিসের গুরুত্ব ব্যাখ্যা করতে পারব। নির্বাচিত হাদিসসমূহের শিক্ষার আলোকে মানবিক ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন জীবন গড়ে গঠনে অনুপ্রাণিত হব। ইজমা এর পরিচয় ও উৎপত্তি সম্পর্কে বর্ণনা করতে পারব। কিয়াসের ধরন বর্ণনা করতে পারব। শরীয়তের বিভিন্ন পরিভাষা সম্পর্কে আলোচনা করতে পারব। পাঠ এক, শরিয়া পরিচয়। শরীয়ত আরবি শব্দ, এর অর্থ পথ, রাস্তা। এটি জীবন পদ্ধতি, আইন কানুন, বিধিবিধান অর্থেও ব্যবহৃত হয়। ব্যাপক অর্থে শরীয়ত হলো এমন সুদৃঢ় ও সুস্পষ্ট পথ যা অনুসরণ করলে মানুষ সুষ্ঠু ও সুন্দরভাবে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। ইসলামী পরিভাষায় ইসলামী কার্যনীতি বা জীবন পদ্ধতিকে শরীয়ত বলা হয়। অন্য কথায় ইসলামী আইন কানুন বা বিধিবিধানকে একত্রে শরীয়ত বলা হয়। অর্থাৎ মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আদেশ নিষেধ ও পথ নির্দেশনা মানুষকে জীবন পরিচালনার জন্য প্রদান করেছেন তাকে শরীয়ত বলে। শরীয়ত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়াআল্লাযীনা লা ইয়ালামুন। অর্থ, অতঃপর আমি আপনাকে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং আপনি তার অনুসরণ করুন আর আপনি অজ্ঞদের খেয়াল কুশল অনুসরণ করবেন না। সূরা আল জাসিয়া আয়াত আঠারো। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি। শরীয়তের বিষয়বস্তু ও পরিধি অত্যন্ত ব্যাপক। এটি হলো মানবজাতির জন্য সার্বিক ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল বিষয়ের বিধিবিধান ও নির্দেশনা এতে বিদ্যমান। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন। সুতরাং বোঝা গেল যে ইসলামী শরীয়তের বিষয়বস্তু পরিধি অত্যন্ত ব্যাপক। মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেছেন, যথা আকীদা বা বিশ্বাসগত বিধিবিধান, নৈতিকতা ও চরিত্র সংক্রান্ত রীতিনীতি, বাস্তব কাজকর্ম সংক্রান্ত নিয়মকানুন। বস্তুত মানুষের সব ধরনের আচার আচরণ, চিন্তা চেতনা উপরিউক্ত তিনটি বিষয়ের আওতাভুক্ত। ফলে মানুষের আর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় সকল কাজই শরীয়তের অন্তর্ভুক্ত। শরীয়তের নির্দেশনার বাইরে কোনো কাজই নেই। শরীয়তের গুরুত্ব। মানব জীবনে শরীয়তের গুরুত্ব অপরিসীম। শরীয়ত হল মহান আল্লাহ ও তার রাসূলের প্রদত্ত আদেশ নিষেধ ও বিধিবিধান। সুতরাং শরীয়ত মেনে চলা আল্লাহ তাআলা ও তার রাসূল খুশি হন। অন্যদিকে শরীয়ত অস্বীকার করা আল্লাহ তাআলা ও রাসূলকে অস্বীকার করার নামান্তর। কোনো মুসলমান এরূপ কাজ করতে পারে না। এমনকি শরীয়তের এক অংশ পালন করা অন্য অংশ অস্বীকার করা মারাত্মক পাপ বা কুফর। যে ব্যক্তি এরূপ করে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তবে কি তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আবার কিছু অংশ প্রত্যাখ্যান করো? তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল হল পার্থিব জীবনে লাঞ্ছনা গঞ্জনা, আর কিয়ামতের দিন তারা কঠিনতম শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে। সূরা আল বাকারা আয়াত পঁচাশি। শরীয়ত হল জীবন পরিচালনার দিক নির্দেশনা। এর দ্বারা জীবনের নানা ক্ষেত্রে ইসলামী বিধিবিধান বিধিনিষেধ জানা যায়, কোনটি হালাল কোনটি হারাম ইত্যাদি জানা যায়। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইত্যাদি বিষয়ের জ্ঞানও শরীয়তের শিক্ষার মাধ্যমেই লাভ করা যায়। উত্তম চরিত্র ও নৈতিকতার নানা শিক্ষাও শরীয়তে বিবৃত রয়েছে। সুতরাং সুষ্ঠু সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য শরীয়ত অপরিহার্য। তাছাড়া শরীয়ত আমাদের ইবাদতের পদ্ধতি ও নিয়মকানুন শিক্ষা দেয়। সালাত, যাকাত, সাওম, হজ ইত্যাদি কীভাবে, কোথায়, কোন সময় আদায় করতে হয় তাও শরীয়তের বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারি। আত্মিক পরিশুদ্ধি অর্জনের উপায়, পারিবারিক ও সামাজিক সম্প্রীতি ইত্যাদিও শরীয়তের আওতাভুক্ত। অতএব মানুষের সার্বিক জীবনাচরণে শরীয়তের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীয়তের উৎসসমূহ। শরীয়ত হল ইসলামী জীবন পদ্ধতি। এটি আল্লাহ তাআলা ও রাসূলের আদেশ নিষেধ ও দিক নির্দেশনার সমষ্টি। অতএব শরীয়তের এর প্রধান প্রধান উৎস দুটি, যথা আল কুরআন ও আল হাদিস বা সুন্নাহ। পরবর্তীতে আল কুরআন ও সুন্নাহর স্বীকৃতি ও দিক নির্দেশনার ভিত্তিতে শরীয়তের আরও দুটি উৎস নির্ধারণ করা হয়। এগুলো হলো ইজমা ও কিয়াস। সুতরাং আমরা বলতে পারি শরীয়তের উৎস চারটি, যথা আল কুরআন, আস সুন্নাহ, আল ইজমা, আল কিয়াস। আমরা পর্যায়ক্রমে শরীয়তের চারটি উৎস সম্পর্কে জানব। এখানে একটা কাজ দেওয়া হয়েছে, শিক্ষার্থীরা ইসলামী শরীয়তের পরিচয়, গুরুত্ব সম্পর্কে দশটি বাক্য নিজ খাতায় লিখে বাড়ি থেকে লিখে এনে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। চলো অ্যান্সার শিটে চলে যাই।
ইসলামী শরিয়ত হল আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধের সমষ্টি। শরিয়তের অর্থ পথ বা জীবন ব্যবস্থা যা মানুষের জন্য কল্যাণকর। এটি একটি পূর্ণাঙ্গ ও সার্বজনীন জীবন ব্যবস্থা যা সব যুগের জন্য প্রযোজ্য। ইসলামের শরিয়ত মানুষের বিশ্বাস, নৈতিকতা ও বাস্তব জীবনের সব দিক নিয়ন্ত্রণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তোমাকে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং তা অনুসরণ করো। শরীয়তের মূল উৎস চারটি: কুরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস। শরীয়তের মাধ্যমে হালাল, হারাম, ফরজ, নফল ও জীবনের সঠিক নিয়ম জানা যায়। এটি মানুষের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সব কাজে দিক নির্দেশনা দেয়। শরীয়ত মেনে চলা আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি আনুগত্য প্রকাশের অন্যতম মাধ্যম। শরীয়ত ছাড়া জীবন পরিচালনা করলে দুনিয়া ও আখিরাতে সফলতা পাওয়া সম্ভব নয়। রয়েছে পাঠ দুই, শরীয়তের প্রথম উৎস আল কোরআন। শরীয়তের সর্বপ্রথম ও সর্বপ্রধান উৎস হল আল কোরআন। ইসলামী শরীয়তের সকল বিধিবিধানের মূল উৎসই আল কোরআন। এর উপরই ইসলাম শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত। আল কোরআন শরীয়তের অকাট্য ও প্রামাণ্য দলিল। মানব জীবনের প্রয়োজনীয় সকল বিষয়ের সমাধানসূচক মূলনীতি ও ইঙ্গিত আল কোরআনে বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। অর্থ, আপনি আপনার প্রতি কিতাব আমি আপনার প্রতি কিতাব নাযিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ। সূরা আন-নাহল আয়াত উননব্বই। আল কোরআন আল্লাহ তাআলার পবিত্র বাণী। এটি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কিতাব নাযিল করেন। এই কিতাব আরবি ভাষায় নাযিলকৃত। ইসলামী শরীয়তের প্রধান উৎস হিসেবে আল কোরআনে মানব জাতির জীবন পরিচালনার সুস্পষ্ট মূলনীতি ও নির্দেশনা বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল। আর অবশ্যই আমি মানুষের জন্য এ কুরআনে বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি। সূরা বনী ইসরাঈল আয়াত উননব্বই। কুরআন মজিদ সহজ ও সাবলীল ভাষায় নাযিলকৃত। এতে কোনরূপ অস্পষ্টতা, বক্রতা কিংবা জটিলতা নেই, বরং এতে খুবই সুন্দর ও সরল ভাষায় নানা বিষয়ের বর্ণনা করা হয়েছে। প্রতি অতি সাধারণ মানুষও এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিহি বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর আমি তো কোরআনকে আপনার ভাষায় সহজ করে দিয়েছি, যারা যাতে তারা উপদেশ গ্রহণ করে। সূরা আদ-দুখান আয়াত আটান্ন। অবতরণ আল কোরআন আল্লাহ তাআলার কালাম। এটি লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। বস্তুত এটি সম্মানিত কোরআন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত এক একুশ থেকে বাইশ।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কদরের রাতে গোটা কুরআন মাজিদ লাওহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জাহ নামক স্থানে নাজিল করেন। বাইতুল ইজ্জাহ হল প্রথম আসমানের একটি বিশেষ স্থান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় মহান আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম কুরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে তথায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবতরণ করেন। এটাই ছিল দুনিয়াতে আল কোরআনের প্রথম নাজিল ঘটনা। এরপর তিনি বিভিন্ন সময় ও প্রয়োজনের পরিপ্রেক্ষিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল হয়। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মোট তেইশ বছরে সম্পূর্ণ কোরআন নাজিল হয়। এটি একসাথে নাজিল হয়নি, বরং অল্প অল্প করে প্রয়োজন অনুসারে নাজিল হতো। কখনো পাঁচ আয়াত, কখনো দশ আয়াত, কখনো আয়াতের অংশ বিশেষ, আবার কখনো একটি পূর্ণাঙ্গ সূরা একসাথে নাজিল হতো। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, وَقُرْآنًا فَرَقْنَاهُ لِتَقْرَأَهُ عَلَى النَّاسِ عَلَى مُكْثٍ وَنَزَّلْنَاهُ তানযীলা। আর আমি খণ্ড খণ্ড ভাবে কোরআন নাজিল করেছি যাতে আপনি তা মানুষের নিকট ক্রমে ক্রমে পাঠ করতে পারেন, আমি আর আমি তা ক্রমশ নাজিল করেছি। সূরা বনী ইসরাঈল আয়াত একশো ছয়। অন্যান্য আসমানি কিতাবের কিতাবের ন্যায় আল কোরআন একসাথে নাজিল করা হয়নি। তাওরাত, জাবুর, ইনজিল ইত্যাদি একসাথে পূর্ণাঙ্গ আকারে নাজিল করা হয়েছিল, কিন্তু কোরআন আল কোরআনের ব্যতিক্রম। এটি আল্লাহ আল কোরআনের বিশেষ মর্যাদার পরিচায়ক। মক্কার কাফিররা এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে আল্লাহ তাআলা বলেন, কাফিররা বলে, তাদের উপর সমগ্র কুরআন একেবারে অবতীর্ণ হলো না কেন? আমি এভাবে অবতীর্ণ করেছি আপনার হৃদয়কে তার দ্বারা মজবুত করার জন্য এবং আমি তা ক্রমে ক্রমে স্পষ্টভাবে আবৃত্তি করেছি। সূরা আল ফুরকান আয়াত বত্রিশ। আল কোরআন আল্লাহ তাআলার বাণী। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা অল্প অল্প করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জীবনে পূর্ণরূপে নাজিল করেন। আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা পার্ট তিন থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।